ঠিক আছে, যে একটি শহরের জনসংখ্যা 20% বৃদ্ধি পায়, বর্তমান জনসংখ্যা এত হলে তবে 3 বছর পরে জনসংখ্যা কত হবে? অনেকে দেখার সাথে উত্তর করতে পারবে, একদম দেখার সাথেই, কারণ এখানে পার্সেন্টেজের একটা কনসেপ্ট আছে 3 বছরের, ঠিক আছে। জাস্ট একটু পরে তোমরা বুঝতে পারবে দেখার সাথে কী করে আনসার হয়, কারণ 125-এর যদি 5-এর কী হয়, 6-এর কিউ 216 হয়, তার মানে এখানে 6-এর কী হবে 216 হবে, দেখার সাথে আনসার পারবে। কিন্তু কীভাবে সেটাতে আমি প্রসেসটা এবার বোঝাচ্ছি। আমি বলেছি কি চক্রবৃদ্ধি সুদের ক্ষেত্রে, এটা কিন্তু এক টাইপের চক্রবৃদ্ধি সুদের ক্ষেত্রে ওরকমই টাইপের, ঠিক আছে, যে 20% করে বৃদ্ধি পায় তাহলে 3 বছর পরে কত হবে, মানে সেই সুদ আসল মিলে সেরকম। আচ্ছা দেখো 20% মানে আমি বলেছি কি সবসময় পার্সেন্টেজকে ফ্র্যাকশন করো, 20% বলতে কি বোঝায় বলো, এককে 5 করে 100, তার মানে কত হবে, 5 যদি থাকে সেটা কত হয়ে যায়, 1 বৃদ্ধি পেয়ে মানে 5 কত হয়ে যায়, 6 হয়ে যায়, সরি 5 6 হয়ে যায়, 20% বৃদ্ধি পায়, বুঝতে পারলে, তার মানে 5টা 6 হয়ে যায়। তাহলে আমরা বলতে পারি 20% মানে 5 যদি লোক সংখ্যা এখন থাকে সেটা কত হয়ে যাবে, 6 হয়ে যাবে। এইবার আমি সবসময় বলি টাইমটাকে মাথার উপর বসিয়ে দাও, এই যে টাইমটা কি এই 2 না 3 বছর, 2 থাকলে 2 বছর, 3 থাকলে 3 বছর, তাহলে 3 3 করে দাও। তাহলে দেখো এটা কিন্তু আগের জনসংখ্যা, আর বৃদ্ধি পাওয়ার পর এটা কি হবে বর্তমান না সরি ওটা আগে বলতে মানে এটাই বর্তমান আছে, ভবিষ্যতে কত হবে, ঠিক আছে, এটাই ধরো বর্তমান আর ওইটা ভবিষ্যতে বলেছে কত হবে যে 3 বছর পরে। তো এইবার বলো 5-এর কিউ করলে কত হয় 125, আর এখানে 6-এর কিউ করলে কত হয় 216, এগুলো একটু জানতে হবে কিউব নাম্বার। এইবার বলেছে বর্তমান জনসংখ্যা কত আছে, এই যে দেখো 125-এর পরে দুটো শূন্য, তাহলে এখানে যখন তো দুটো শূন্য দিলাম এখানেও দুটো শূন্য দিয়ে দাও, বাস হয়ে গেলো। তাহলে কত আছে দেখো 21,600। সঠিক উত্তর কোনটা হবে এটা?